গেল কয়েক মাস ধরে বাড়তি সবজির দাম জনজীবনে বাড়তি চাপ সৃষ্টি করছে। আলু ও কাঁচা পেঁপে ছাড়া বাজারে কোনো সবজি ৮০ টাকার নিচে পাওয়া যাচ্ছে না। পাবনা জেলার বড় বাজারগুলো ঘুরে দেখা যায়, প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে ২০০ টাকা, কাঁচামরিচ ১৬০ টাকা, টমেটো ১৬০ টাকা, আর একটি লাউ বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকায়।
যেমন কাঁচামরিচ আজকে বিক্রি হচ্ছে 150 টাকা থেকে 160 টাকা, গত 2-3 দিন ছিল 100 টাকা থেকে 120 টাকা। মরিচের দামটা আজকে বেশি। এই যে গোল বেগুন বিক্রি হচ্ছে, গোল বেগুনটা আজকে দাম বেশি। কদিন ছিল 50 টাকা 60 টাকা, আজকে 70 টাকা কেজি, আজকে 10 টাকা দাম বেশি। নতুন সিম আসছে, সিম বিক্রি হচ্ছে 200 টাকা কেজি।
কিন্তু তারপর শশার দাম একটু বৃদ্ধি হয়েছে। তাছাড়া বাজার সদাই সবই নিয়ন্ত্রণ আছে। ওই যে ঝিঙা হয়েছে একটু দাম বাড়তি হয়েছে 60 টাকা কেজি, কারণ আমদানি কমে গেছে।
সবজির দাম বাড়েছে, চাল কমে, লাউ, পটল, শসা, করলা, সিম এগুলোর দাম বাড়েছে।
বিক্রেতাদের দাবি, টানা বৃষ্টি ও সরবরাহ ঘাটতির কারণে সবজির দাম বেড়েছে। তবে তারা আশা করছেন শীতকালীন সবজি উঠতে শুরু করলে দাম কিছুটা কমবে।
আলু হচ্ছে পড়ে আছে দাম 24-25 টাকা কেজি, সে আলু এখন বর্তমান 14-15 টাকা কেজি বাদ না আমার বেশি দোকানে, এই তো অবস্থা।
তারপরে টমেটো 160 টাকা কেজি, লাউ 40 টাকা 50 টাকা পিস, দেশি শসা কাল বেচেছে 40, আজকে বেচা লাগছে 60 টাকা। বাজারে যদি আমদানি বেশি হয় তাহলে দাম কমবে, আর যদি আমদানি কম হয় তাহলে দাম বাড়বে।
অন্যদিকে ক্রেতারা অভিযোগ করছেন, দামের চাপে ন্যূনতম পরিমাণ সবজি কিনতে বাধ্য হচ্ছেন তারা।
মোটামুটি 500 টাকা নিয়ে আসতে পারে সবজি দিয়ে মোটামুটি কাঁচা তরি তরকারি, একটু মাছও হতো আর কি। এখন 500 টাকায় ওটা হয় না, 1000 টাকা নিয়ে আসা লাগে, 1000 টাকাতে হয়।
আগে যদি 200-250 টাকার বাজার করতাম, এখন 300-400 টাকা লাগে।
বাজার স্বাভাবিক রাখতে প্রশাসনিক তদারকির প্রয়োজন বলে জানান ভোক্তারা।